সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন রাজনৈতিক দল এনসিপি নির্বাচনে তাদের নির্বাচনী প্রতীক হিসেবে শাপলাকে চেয়েছিল, কিন্তু নির্বাচন কমিশন শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে না দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তারা বলছে, শাপলা একটি জাতীয় প্রতীক, এজন্য কোনো দলকে এটি নির্বাচনী প্রতীক হিসেবে দেওয়া হবে না। তো বিষয়টি নিয়ে দৈনিক কালের কণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে, নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা নয়, ইসির নীতিগত সিদ্ধান্ত। তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও নাগরিক ঐক্য দলীয় প্রতীক হিসেবে শাপলার দাবিদার। তাদের দাবির মধ্যেই নির্বাচনী প্রতীক হিসেবে জাতীয় প্রতীক শাপলাকে ব্যবহার না করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। বুধবার 9 জুলাই নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ একথা জানান। জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করে জাতীয় ফুল শাপলা প্রতীক চাওয়ার পর থেকে এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা শুরু হয়। যদিও এর বাইরে কলম ও মোবাইল ফোনকে বিকল্প হিসেবে রেখেছে, কিন্তু দলটি মূল আগ্রহ শাপলা প্রতীকেই। দেশের জাতীয় প্রতীক শাপলা থাকায় কোনো রাজনৈতিক দলের জন্য নির্বাচনী প্রতীক হিসেবে তা বরাদ্দ নিয়ে বিতর্কের মধ্যে এই সিদ্ধান্ত নিল AMM Nasiruddin commission. EC শাপলাকে নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলভুক্ত না করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশনার মাসুদ বলেন, নতুন প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না। নির্বাচনী প্রতীক হিসেবে আমাদের শিডিউলভুক্ত হচ্ছে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এবার আগের ৬৯টি থেকে বাড়িয়ে অন্তত ১১৫টি প্রতীক দল ও স্বতন্ত্র প্রার্থীর জন্য বরাদ্দ করার কথা ভাবছে ইসি। এ লক্ষ্যে নির্বাচন পরিচালনা বিধিমালায় প্রতীক তালিকার তফসিল সংশোধন করে ভেটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে শিগগির। শাপলাকে ভোটের মার্কা করার বিষয়ে নির্বাচন কমিশনার মাসুদ বলেন, জাতীয় প্রতীক শাপলা ও জাতীয় পতাকার বিষয়ে সুস্পষ্ট আইনে বলা রয়েছে। সংবিধানে জাতীয় প্রতীক ও জাতীয় পতাকার কথা বলা হয়েছে। এ দুটোর মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য আইন করা হয়েছে, একটা বিধিমালা করা হয়েছে। কোনো ব্যাপারে জাতীয় ফুল, জাতীয় পাখির ব্যাপারে সুনির্দিষ্ট নেই। প্রস্তাবিত নতুন প্রতীক তালিকার বিষয়টি আইন মন্ত্রণালয়ে পাঠানোর কথা তুলে ধরে তিনি বলেন, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি শাপলা প্রতীক তফসিলে থাকবে না। জাতীয় প্রতীকের কারণেই মূলত এই সিদ্ধান্ত। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যদি এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে তাদের যে বিকল্প অন্য দুটি প্রতীক রয়েছে, তার মধ্য থেকে তাদেরকে হয়তো একটি দেওয়া হবে এবং তাদেরকে দেওয়া ওই প্রতীক নিয়েই তারা নির্বাচন অংশগ্রহণ করবে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত এনসিপির পক্ষ থেকে এখনও কোনো পাল্টা প্রতিক্রিয়া প্রকাশিত হয়নি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।